নান্দনিক আয়োজনকে কৃতজ্ঞ পূজায় ঋদ্ধ করবে আমাদের সামনের অনাগত আগামী। এই পর্যায়ে 1 মিনিট কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য বিনীতভাবে আহ্বান করছি ভান্তের ভাইফু আমেরিকা নিবাসী বকুল চৌধুরী, 1 মিনিট কৃতজ্ঞতা প্রকাশ করবেন। এরপরে আমরা পঞ্চশীলে প্রতিষ্ঠিত অধিষ্ঠিত হব।
ধন্যবাদ। প্রথমে পূজনীয় ভিক্ষুকে আমার বন্দনা, আর সবাইকে, মাতৃমণ্ডলী, পিতৃমণ্ডলী, সবাইকে আমার যথাযোগ্য। আমি চিটাগাং আঞ্চলিক বললে কোনো সমস্যা আছে?
না, না, না।
ওকে, গুড। আমি এই গুণটা পেয়েছি, সরি। আঁই বস চিটাগাং কই। কিল্লাই আঁরার শ্রদ্ধেয় লোকানন্দ ভান্তে কোনো সময় ধর্মদেশনা চিটাগাং অলর সামনে দি শুদ্ধ ভাষা ন হইতো। হইতো চিটাগাং অল তার মাতৃভাষা, আঁর মা চিটাগাঙ্গত হতা হইতো, আঁরা চিটাগাঙ্গত হতা হই। এহত লাইন চিটাগাঙ্গত হতা হই, এবং ভান্তেরত্তুন আঁই 1 মিনিট জাগাত 2 মিনিট লইয়ুম। আঁই টাইমার দি রাখি ভান্তে। আর হনো এডে দেশনা নাই, হনো স্মৃতি নাই, হনো কিছু নাই, শুধু উগ্গো প্রশ্নর উত্তর আছে। এই প্রশ্ন অইল দে, বিগত 2008 সাল অইতে যখন সোশ্যাল মিডিয়া আইলো, বাংলাদেশত্তুন বিভিন্ন ভিক্ষু অলে হইতো দে লোকানন্দ ভান্তে বাঙালি বৌদ্ধ অলে কিচ্ছু ন গরে, কি গইজ্জে দে? কি গইজ্জে দে? এই কি গইজ্জে দে প্রশ্ন গরি দিবার লাই 2 মিনিট টাইম লাগবে। কি গইজ্জে দে? আসলে লোকানন্দ ভান্তে বাঙালি বৌদ্ধ অলর লাই কিচ্ছু ন গরে। কিল্লাই? বাঙালি বৌদ্ধ অলর লাই কিচ্ছু ন গরে কিল্লাই? বাংলাদেশর মধ্যে আইস্যে তো মাত্র সে 1972-তুন হাতে গোনা চাইর পাঁচবার। লাস্ট বার আইস্যে তো 2016 সালত। ন আইয়ে। সাত যে দেশর মধ্যে মানুষর যাওয়া আসা নাই, এ দেশ মধ্যে কি রূপ? কিন্তু আমেরিকার লাই গইজ্জে। যে সিটি লং বিচ ভান্তে হইয়্যে, লং বিচ সিটি ও প্রথম বাঙালি বৌদ্ধ প্রথম গিয়ে দে এডে। আর কেউ ন আছিল। বর্তমানে লং বিচ সিটিত বাঙালি বৌদ্ধ অলর দুইয়ান বিহার, 200-300 পরিবার, প্রতিটা পরিবার ভান্তের অবদান ইনডাইরেক্টলি, ডাইরেক্টলি, শিক্ষা, চিকিৎসা, চাকরি, সব ক্ষেত্রে। এবং আঁরার শ্রদ্ধেয় তনহঙ্কর ভান্তে হইয়্যে দে, দুইজনে ধরি, দুইজনে ধরি লই গিয়ে দে। উগ্গা ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট ফাইতে 6 মাস লাগে। আঁরে ক্যান্সেল গর দিবে, ক্যান্সেল গর। আঁর তো ফুয়া ইবারে বাঁচন ফরিবো। ইতারা কোর্টত যন ফরিবো। আর ভান্তে যে ফুয়ারে লই কোর্টত গিয়ে, 50 ঊর্ধ্ব ফোয়ার কাগজ অইয়ে। উগ্গো ফোয়ার গ্রিন কার্ড অন কিন্তু সোজা ব্যাপার নয়। বাংলাদেশ এনে আমেরিকা যা যা দুঁরি যায়, কিন্তু গ্রিন কার্ড ন থাকিলে কিছু নাই, থাকিবার কোনো ইয়া নাই। তো আসলে এই প্রশ্ন উত্তর অইলদে বাঙালি বৌদ্ধ কি গইজ্জে, লোকানন্দ ভান্তে কিচ্ছু ন গরে। আর যারা গরে, যারা প্রদীপর নিচে থাকে, ইতারা কি গরে, ইয়ে ন জানে। যে প্রদীপর নিচে বলে অবস্থান গরে, ও জানে। কাজেই আঁই বেশি কিছু হইতাম না, টাইম ওভার অই যারগই। প্রদীপর নিচে ভান্তের লই 20 বছর আঁই অবস্থান গইজ্জি। যদি জীবন কোনোদিন সুযোগ অয়, কি গইজ্জি বাঙালি বৌদ্ধর লাই, উত্তর দিবার চেষ্টা গইজ্জুম। আর বন্দনা সবাই, ভান্তের বন্দনা, সবাই ধন্যবাদ।